আমি জুলাইয়ের জন্য শহীদ স্মরণ করছি আমাদের স্মরণে রাখতে হবে যে দুই হাজার তেরো সালের সেই সাপলা চত্বর গণহত্যার পর এই প্রথম আমরা আবার মুক্ত বাংলাদেশে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে এরকম একটি মহাসমাবেশ করতে সক্ষম হয়েছি আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমায় যারা জীবন দিয়ে আমাদের জন্য সহজ করে দিয়ে গেছেন তাদের সকলের প্রতি আমার অসীম শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে হেফাজতের তরফ থেকে কিংবা বৃত্তিদের তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালে সাতলা গণহত্যার জন্য যে মাস্টার ছিল সেই দানব

উম্মার প্রতি আমাদের ভালোবাসা রাখতে হবে তাই রাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুক চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে আন্দোলন চালাতে হবে আমি বলতে চাই আমার বক্তব্য নির্ধারিত করবো না এখানে অনেক ওলামায় একরামরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে

যাতে করে বাংলাদেশে আর ফিরে আসতে না আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে কাশিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারব ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সমস্ত সংস্কার কমিশনের কোন প্রয়োজন ছিল না আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোন প্রয়োজন নাই আর আলেম ওলামাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি দিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে নারী নীতির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন কিন্তু তার মানে না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব মূল লড়াই থেকে আমাদের সরে যাওয়া যাবে না এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না এই হেফাজতের মঞ্চ থেকে বাংলাদেশের সকল আনন্দের